আসসালামু আলাইকুম, Tijarah Agro Official YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আজকে অতীব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বিষয়টা হচ্ছে এই যে প্রচণ্ড শীতের মধ্যে, অর্থাৎ আমাদের এখানে বর্তমান সময়ে ডিসেম্বর মাস চলতেছে, তো এই ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি অত্যাধিক শীতের মধ্যে বয়লার মুরগি যারা পালন করতেছেন তাদের জন্য বিষয়টা আজকে খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে <clears throat> আমরা বয়লার মুরগি যারা পালন করি, তো বয়লার মুরগি গরমের সময় দেখা যাচ্ছে যে কিছু একটা সমস্যা থাকে এবং শীতের সময় দেখা যাচ্ছে কিছু একটা সমস্যা থাকে। তো এই শীতের মধ্যে যে সব সমস্যাগুলো হয় সেটা হচ্ছে বেশিরভাগ মুরগিরই বা বেশিরভাগ ফার্মের মধ্যেই দেখা যাচ্ছে যে মুরগির ঠান্ডা জড়িত সমস্যা হয়। ঠান্ডা জড়িত সমস্যার কারণে মুরগিগুলো মারা যায়। তো এই ঠান্ডা জড়িত সমস্যা এড়াতে পারলে ইনশাল্লাহ আপনি একটি লাভবানের মুখ দেখতে পারবেন শীতের মধ্যে, শীতের সিজনে যে মুরগিগুলো পালবেন। আর যদি আপনি ঠান্ডা মুরগির না এড়াতে পারেন তো দেখা যাচ্ছে যে অনেক বড় একটা লস খাবেন। তো আজকের ভিডিওটা মূলত এই বিষয়টাই যে শীতের মধ্যে আপনারা কিভাবে মুরগিকে সঠিক তাপমাত্রা নিয়ন্ত্রণ করে মুরগিকে বড় করবেন, অর্থাৎ লালন পালন করবেন। তো দেখতে পাচ্ছেন আমার মুরগির খামারে আজকে মুরগির বয়স হচ্ছে আপনার পনেরো দিন। তো পনেরো দিন আলহামদুলিল্লাহ ভালো, আমার মুরগিগুলো সব সম্পূর্ণ মুরগিগুলো সুস্থ আছে, ভালো আছে। আমার মুরগির ওজন এসেছে প্রায় এক কেজির উপরে, একশো এক কেজি একশো এক কেজি পঞ্চাশ এইরকম ওজন এসেছে। তো আমি দেখেন আমার ফার্মে কি করেছি, আমি আমার ফার্মের চারোপাশটা যদি আমি দেখাই প্রথমে, ফার্মের সর্বপ্রথম আমি চারোপাশে, এখন কিন্তু সকাল আটটা বাজে, তো এই সময়টাও কিন্তু আমি পর্দা খুলে নেই, পর্দা এখনও আছে, যেহেতু বাইরে প্রচণ্ড ঠান্ডা বা কুয়াশা রয়েছে সেই কারণে আমি পর্দা এখনও আটকে রেখেছি। চারোপাশে পর্দা আমার আটকানো আছে যাতে বাহির থেকে কোনো হাওয়া ভিতরে প্রবেশ না করতে পারে। যেমন অনেক সময় দেখা যাচ্ছে যে বাহিরের যে কুয়াশাগুলো আছে মুরগির শরীরে বা নাক দিয়ে গিয়ে গেলেই মুরগি ঠান্ডা জড়িত সমস্যায় আক্রান্ত হয়ে যায়। তো এই দিকে খেয়াল রাখবেন যাতে বাহির থেকে কোনো হাওয়া আপনার ফার্মের মধ্যে প্রবেশ না করতে পারে। তবে আরেকটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনারা এই পর্দা উঠানোর পরে আপনারা দেখবেন যে খামারে কোনো গ্যাস আছে কিনা, অর্থাৎ অ্যামোনিয়াম গ্যাস আছে কিনা। যদি অ্যামোনিয়াম গ্যাস থাকে অবশ্যই অ্যাডজাস্ট ফ্যান বা যে কোনো ফ্যানের মাধ্যমে আপনারা গ্যাসগুলো বাইরে বাহির করে দেওয়ার চেষ্টা করবেন। কেননা দেখা যাচ্ছে যে মুরগির যে বিষটা থাকে, এই বিষটার কারণে অ্যামোনিয়াম গ্যাসটা উৎপন্ন হয়, তো অ্যামোনিয়াম গ্যাসের কারণে মুরগিগুলো কিন্তু মারা যায়। তো আপনারা পর্দা উঠালেই শুধু হবে না, অ্যামোনিয়াম গ্যাসের দিকেও লক্ষ্য রাখবেন যে অ্যামোনিয়াম গ্যাস আছে কি না। তো যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আপনারা পর্দা এই সন্ধ্যার দিক দিয়ে উঠিয়ে রাখবেন অল্প করে। যেহেতু আমি পর্দা নিচে দিছি আর কি, মানে আমার পর্দা নিচের দিকে থাকে তো আমি উপরের দিকে উঠিয়ে রাখছি, এবং এখান থেকে কিছুটা ফাঁকা আছে, আমার দেখেন সম্পূর্ণটা কিছুটা ফাঁকা আছে, যাতে অ্যামোনিয়াম গ্যাস হলেও সম্পূর্ণ অ্যামোনিয়াম গ্যাসগুলো উপর দিয়ে চলে যেতে পারে।
তো এইভাবে আমি পর্দা সেট করেছি। তো আমি দেখাবো ইনশাল্লাহ একদিন কীভাবে আমি পর্দা সেট করেছি। তো আর একটা বিষয়, সেটা হচ্ছে আপনারা খামারে প্রচুর পরিমাণ লাইট সেট করবেন। দেখেন ওই যে আমি ওখানে একটা, এখানে একটা, এবং এইভাবে দুশো ওয়াটের প্রত্যেকটা লাইট আমি সেট করেছি যাতে মুরগির ঘর প্রচণ্ড গরম থাকে আর মুরগির শরীর তো অবশ্যই গরম আছে। তো এইভাবে আপনারা যদি করতে পারেন, অর্থাৎ সন্ধ্যার সময় বাতি জ্বালিয়ে রাখবেন এবং সকালবেলা যখন রোদ উঠবে তখন আপনারা বাতি নিভিয়ে দিবেন এবং পর্দাগুলো নামিয়ে দিবেন। তো এইভাবে যদি করতে পারেন ইনশাল্লাহ আপনাদের মুরগির কোনো ঠান্ডা জড়িত সমস্যা হবে না, ইনশাল্লাহ মুরগিগুলো সুস্থ থাকবে। আমার মুরগি সম্পূর্ণগুলো সব সম্পূর্ণগুলো সুস্থ, কোনো ঠান্ডা জড়িত সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো। হ্যাঁ, তো আপনারা যারা মুরগি পালন করেন অবশ্যই অবশ্যই ঘরের লাল লাইট ব্যবহার করবেন এবং পর্দাগুলো সবসময় উঠিয়ে রাখবেন এবং কিছু অংশ বাদ দেবেন যাতে অ্যামোনিয়াম গ্যাসগুলো বাহিরে বের হতে পারে। আরেকটা বিষয় সেটা হচ্ছে ঠান্ডা জড়িত সমস্যা হওয়ার আরেকটা মূল কারণ হচ্ছে আমরা যে ফ্লোরে মুরগি পালি, অর্থাৎ লিটার ব্যবহার করি ফ্লোরের মধ্যে, এই লিটারগুলো কি শুকনা আছে না ভেজা আছে? যদি আপনার লিটারগুলো ভেজা থাকে তাহলে অবশ্যই লিটারগুলো পাল্টিয়ে দিবেন, তাতে করে মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। আমি যদি আমার ফার্মে দেখাই, দেখেন আমার লিটারগুলো একদম শুকনাই আছে, কোনো সমস্যা নাই, ভেজা নাই। তো এই কারণে আমার মুরগিগুলো ঠান্ডা জনিত সমস্যা আক্রান্ত হয় নাই। তো আপনারা সর্ব যে বিষয়টা লক্ষ্য রাখবেন সেটা হচ্ছে মুরগির লিটার যাতে কোনো রকমভাবে ভেজা না থাকে, তো এই বিষয়টার দিকেও লক্ষ্য রাখবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনি কমেন্ট করে আপনার মতামত জানাবেন। তো তখন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।